আপনার বাড়ি কই আমার বাড়ির পাপ নাই সরব নামে এক তালুকদার আছে আর লেইগা মায়া খুঁজতেছি ও আমার একটু পানি খাইবেন ভাই আমার ঘরেও তো মাইয়া আছে মায়ের দাজকে দেখাই দেখি বিয়েটা দাউন যায় কি না যা করে আল্লায় ও পানি খাইবেন আচ্ছা বসেন এই নেন পানি ঘরে একটু বিস্কুট আসিল নেন বিস্কিটটা খান ভাই একটা কথা কমু ভাই আমার ঘরে একটা মাইয়া আসিল যদি একটু দেখতেন অবশ্যই মায়া দেয় তো আমার কাম জান যান এই গো এই শুনছ মা জমেলার একটু সাজাই নেওয়া হতো ওরে বাবা রে কি সুন্দর মাইয়া যেমন মাইয়ার মা তেমন মাইয়া আল্লাহ আমার বিয়ার আগে এ মা মায়ের কছিল ঘটক আমার মাইয়া পছন্দ হয়েছে হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর মেয়ে মায়ের কোনো ছবি আছে হ্যাঁ আসো তো ছবিটা দেন আমার বিশ্বাস তালুকদার এই মাইয়ার পছন্দ করব। এই যাও তো একটা ছবি নিয়ে আসো আচ্ছা যাচ্ছি তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় তোমার নাম কি গো আমার নাম জমেলা বাহ খুব সুন্দর নাম এই নেন ছবি বাহ খুব সুন্দর ছবি আমি তাহলে যাই আপনারা তো জানেন আমি ঘটক আবার খুব বিজি আমি আসি